নমস্কার, আমি Srabani. আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের শাশ্বতী দিদিভাই, যে few minutes with me দিদিভাই চ্যানেলের নাম। আর আমি অনেকটা রাত্রে এসেছি, জানো সবাই, আমি আমার একটা ভালো লাগার জায়গা থেকে আসি। তো আজকের বিষয়টা হচ্ছে এটা যে মানে ক্রিটিক্যাল মানুষজনকে হ্যান্ডেল করব কিভাবে। তো আমরা তো সাধারণ মানুষ, আমাদের জীবনে চলার পথে ভালো মন্দ সব রকমের মানুষই থাকবে। আর সবার আগে যেটা বলবো, এটা আগেও বলেছি আবারও বলছি, যে আমাদের মা ভালো বারবারই বলতেন এই কথা যে নিজে ভালো তো জগৎ ভালো, আগে নিজেকে ভালো হতে হবে। আমি যদি নিজেই না ভালো হই, আমি অপরের খুঁত ধরতে থাকি, তাহলে আমার কাছে কেউ কখনো ভালো হতে পারবে না। এরকম আগেকার বেশ কিছু কথা ছিল, যেমন নাচতে না জানলে উঠোন বাঁকা, নাচতে যদি না জানি উঠোন তো বাঁকা মনে হবেই, এরকম আর কি ব্যাপারটা। তো সেই রকমই নিজে যদি খারাপ হই তাহলে আমার চোখে সকলেই খারাপ হবে, আমার চোখে কেউ ভালো হবে না, এটা হচ্ছে সত্যি কথা একদম। তো সবার আগে নিজের দিকে আঙুলটা রাখতে হবে যে আমি কেমন। আমি বারবারই এটা বলি যে আমাদের প্রত্যেক দিনের শেষে যখন রাত্রে আমরা বিছানায় শুতে যাব, তখন আমরা অবশ্যই নিজেদের একবার চেক করব যে আমরা সারাদিনে কী কাজ করলাম, কতটা ঠিক কতটা ভুল, তাহলে আমরা বুঝতে পারবো। আর এটা যখনই আমরা নিজেদের বিচার করতে নিজেরা শিখে যাব, তখন আমার মনে হয় আশেপাশের লোক ভালো না মন্দ সেটাতে কোনো যায় আসে না। তবুও বলবো, সারাদিনের মধ্যে আমাদের এমন অনেক মানুষকে, অনেক মানুষের সাথে আমাদের মানে কি বলবো বসবাস করতে হয় বা থাকতে হয়, কিছু সময়ের জন্য হলেও তারা আমাদের পাশে আসে। যাদের ওই নিয়তটা খারাপ থাকে, কীরকম জানেন, একটা বলেন আমরা ইন্টেনশন, যেটা যে মানুষ ওপরে একটা দিখাওয়া করে যে আমি এত ভালো, এত আমি সাধুসঙ্গ করি, এত ঠাকুর দেবতা করি, এত, কিন্তু তার ভিতরে ওই যে বিষ রেখে দেয়, মানে অন্যকে খোঁচা দেওয়া যাদের স্বভাব হয়, এরকম কিছু মানুষ থাকে হয়তো যে অন্যকে খোঁচা দিয়ে সে নিজে ভালো থাকতে চায় আর কি, কিন্তু আদবেও সেটা ঠিক হয় না। আমরা যদি নিজেদের কর্ম ফেলে অন্যের দিকে তাকিয়ে থাকি, তাহলে কখনোই আমরা কিন্তু আমাদের মানে কর্ম তো সঠিক হবেই না, এবং আমাদের যে লক্ষ্যতে আমরা কখনো পৌঁছতে পারবো না। আমি এই যে বলি, শত ব্যস্ততার মধ্যেও আমি আলোচনা করতে আসি, চেষ্টা করি, আসি বলতে আমি সবসময় পারি না, চেষ্টা করি, কারণ এটা কি আমার নিয়ত, ভেতরের একটা কাজ করে যে আমার এটা বলতে ইচ্ছা করে যে আমি কিছু বলি, যদি কেউ শোনে আমার কথা, কেউ শুনুক বা না শুনুক, আমি কিছু বলি, একজনও যদি শোনে, এরকম আর কি ব্যাপারটা। তো আমার এই যে কোনো নিয়ম নেই, এখন রাত 2টো বাজে, আমি এখন বসেছি সমস্ত কাজকর্ম শেষ করে। আমাকে দেখে হয়তো অনেকেই বুঝতে পারছো, আমাদের ঠাকুর তৈরি হয় জানো সবাই। তো আর মাত্র এক সপ্তাহ বাকি, সবাইকে কাজ করতেই হবে, নাহলে হবে না। যাই হোক, ঠাকুর রং হচ্ছে, দেখাবো একদিন, দেখাবো সময় করে। একদম না, সময়টা গন্ডগোল হয়ে গেছে, বারবারই বলি সময়টা আমার একদম গন্ডগোল হয়ে গেছে, এই জন্য তো আমার সত্যি কথা আমার ভিতরের একটা কী বলবো, আমার মানসিকতা, আমার মন যেগুলো একটা কাজ করবে যে আমি কী কাজ করতে চাই বা কী ভালো না মন্দ, এটা একটা আমাকে নিজেকেই বুঝতে হবে যে আমি কী করতে চাই, কী বলতে চাই। তো সেখানে আমার আশেপাশের লোকেরা ভালো হোক বা মন্দ হোক অতটা যাবে আসবে না, কিন্তু কিছু পরিস্থিতিতে কিছু মানুষজন যখনই আসবে তো আমি এক পারি তাদেরকে তাহলে আমায় এড়িয়ে যেতে হবে। আমি একটা খুব সাধারণ কথা উদাহরণ দিই, আমি বারবারই বলি, আমার নিজেকে দিয়ে উদাহরণ দিতে খুব ভালো লাগে। এই একদম খুব রিসেন্ট আমার একটা দোকান আছে, এমনি গ্রসারি দোকান, আমি মানে এটা তোমরা শুনে থাকবে যারা আমাকে দেখো। তো সেখানে আমার হাজব্যান্ড থাকে, আমার বড় ছিল মাঝে মাঝে থাকে, আমি থাকি। তো আমার হাজব্যান্ড যখন অফিসে যায় আমি থাকি, মানে এই 11টা থেকে 1:30 পর্যন্ত এই সময়টা আমি থাকি। 11টা আগে গেলেই ভালো, এরকম আর কি, রান্না বান্না করে রেখে আমি যাই। তো দোকানে গিয়ে আমি বেশ কিছুদিন দেখছি যে একজন মানুষ মানে তাকিয়ে থাকে, মানে এরকম একটা মনোভাব যে কিছু বলবে, কিন্তু মানুষটাকে দেখে না, মানুষকে দেখে কাউকে খারাপ ভাবা উচিত না, কিন্তু আমার ঠিকঠাক পছন্দ হতো না বলে আমি কোনোদিনও তার দিকে ভালোভাবে তাকিয়েও দেখিনি। তাহলে আমি প্রত্যেককে দেখেই হাসার চেষ্টা করি, অন্তত যে একটুখানি হাসি দিই মানুষকে, কিছু দিতে আর আমি না পারি, এই হচ্ছে ব্যাপার। তো আমার ঠিক তাকে পছন্দ হয় না বলে আমি অন্যদিকে মুখটা করে থাকি, না হলে পেপারটা নিয়ে এরম গাঁট করে দিই মুখটাকে, এরকম করি। তো এই আমি এরম করি আর কি, জানি না আমার মতো সবাই যে করবে তার কোনো মানে নেই। এবার হঠাৎ করে ভদ্রলোক আমাকে এসে বলছে কি, আপনার লোন দরকার? আচ্ছা, লোন দরকার এই কথাটা বলাটা একরকম, এরমভাবে বলছে যে আপনাদের দোকানটা তো ঠিকঠাক মতন চলে না। আমার এত মানে বিরক্ত হলাম আমি, রাগও হলো একটু যে আমার দোকান চললো কি না চললো আপনি বুঝলেন কী করে, এটা তো একটা। তারপরে দ্বিতীয়ত এটা তো আপনার দেখার কথা না যে আমার দোকান কতটা চলছে বা না চলছে, এটা একটা কথা। দ্বিতীয়ত আপনার দোকান চলে না, আপনি লোন নেবেন, আমার দোকান চলে না বলে আমি লোন নেব, হ্যাঁ এটা তো ভাবার কোনো কারণ নেই। আমার লোন দরকার হলে আমি নিজে থেকেই তো অ্যাপ্লাই করবো। আপনি সরাসরি বলুন যে আমি লোন দেওয়ার ব্যবস্থা করে দিতে পারি আপনার যদি লাগে, এরকম একটা কথা। কিন্তু আমাকে কীরমভাবে বলছে যে আপনার তো দোকানটা চলে না, তাহলে আপনি কি লোন নেবেন? আমার ভীষণ খারাপ লেগেছিলো, কেন কীরকম একটা কথাটা যে চলে কি না চলে সেটা তো আমি বুঝবো, আপনি আধ ঘন্টা আমার দোকানের সামনে দাঁড়িয়ে কী বুঝলেন, এটা হচ্ছে ব্যাপার। তো খুব আমার একটু বিরক্ত আমি হয়েছিলাম বলে আমি বললাম যে দেখুন, আমার যদি লোন প্রয়োজন হয় আমি নিজেই ব্যবস্থা করব। আমি কি কাউকে জানিয়েছি যে আমার লোন লাগবে যার জন্য আপনি আমায় বলছেন? তো আমার লোনের কোনো প্রয়োজন নেই। আমি ভালোভাবেই বলেছি, ওনার সাথে কোনো খারাপ ব্যবহার করিনি। আর দ্বিতীয় দিন উনি এলে আমি সম্পূর্ণ একটা অন্য কাজে ব্যস্ত থাকতাম, তাকে আমি এড়িয়ে যেতাম, তাকে আমি একটা কথা বলারও সুযোগ দিতাম না। আমি পরে জানতে পারলাম যে উনি এখানে কাছাকাছি কোথাও আর কি একটা কারোর বাড়িতে ভাড়া এসেছেন, তো উনি ওই লোন দেওয়ার ব্যবস্থা করেন, এছাড়া ওনার কোনো কাজ নেই, উনি এপাশ ওপাশ করে, ওই একটা দেশলাই আছে এরকম বলে দোকানের সামনে দাঁড়িয়ে অন্য কথা বলতে চায় আর কি। বয়স্ক, বেশ বয়স্ক, আমার থেকে অনেকটাই বয়স্ক মানুষ। তো যাই হোক, এরপর দ্বিতীয় দিন, তৃতীয় দিন যখনই উনি যান আমার দোকানের সামনে দাঁড়ান, এরম করে কোমরটায় হাত দিয়ে এরম করে দাঁড়ান, তো আমি অন্য কাজ করতে থাকি। আমি কিছু নয় জিনিসপত্র গোছাই, নয় পেপার পড়ি, নাহলে আমি ওনার দিকে একদম দেখি না। আমি মানে রীতিমতো ওনাকে আমি একটু এড়িয়েই যাই সত্যি কথা বলতে কি। এই ধরনের কথাবার্তা আমার মনে হয় ওনার হয়তো কাজ নেই বলেই উনি সময় কাটাবেন বলে আমার দোকানের সামনে আসতে পারেন, এরকম মনে হয়। তো আমি ওনাকে এড়িয়েই যাই, একদম কথা বলি না, কোনোদিনও কথা বলি না। এই হচ্ছে ব্যাপার। তো এরকম অনেক মানুষের সাথে আমাদের মানে সামনাসামনি হতে হয় আর কি। এই যে বিজনেসের সুবাদে প্রত্যেক কাস্টমার যে ভালো মানুষ হবেন তা না। হ্যাঁ, কেউ মানে এক একজন মানুষ আছেন যত ভালোই ঠাকুর থাক না কেন, আমার ঘরের প্রত্যেকটা ঠাকুর তো খারাপ হতে পারে, কিন্তু ওনাদের সেই নাক সিটকিয়ে সিটকিয়ে তখন আমার একটু খারাপ লাগে। যেহেতু আমরা একদম কষ্ট করে ঠাকুরটাকে তৈরি করি, তিল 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 করে তৈরি করি, আমাদের মন প্রাণ দিয়ে আমরা ঠাকুরকে সাজাবার চেষ্টা করি। কারণ কি যে হ্যাঁ, এমনভাবে সাজাই যাতে অন্য মানুষ এসে ঠাকুর পছন্দ করে। তো সেখানে তোমার না পছন্দ হতেই পারে, আমার সব জিনিস যে তোমাদের পছন্দ হবে তা না, কিন্তু এক একজন মানুষ এসে এমন ঠাকুর দেখে এমন নাক সেটকাবে, এমন করবে, এমন একটা বিরক্তি, ওই ধরনের মানুষগুলোকে দেখলে খারাপ লাগে। কিন্তু কী করবো, কিছু করার নেই, যেহেতু আমরা বিক্রেতা, তিনি ক্রেতা, তারা আমাকে মানে বলে না যে কাস্টমার লক্ষ্মী আর কি, তোকে তাদেরকে কিছু বলা যাবে না ছোটো বড় কথা, যে নাহলে কী হবে দ্বিতীয়বার সে অন্য ঘরে গিয়ে আমাদের নামে বদনাম করবে, বলবে এরা এরকম মানুষ। এই হচ্ছে আর কি ব্যাপার। তো এইটুকুই বললাম যে মানুষজনের সবাই হয়তো খারাপ নয়, সবাই আবার ভালোও নয়, মানুষ প্রত্যেক মানুষের মধ্যে ভালো মন্দ মেশানো থাকে। তো এই ক্রিটিক্যাল মানুষজন, কিছু মানুষের মানে স্বভাবই এমন যে আপনি মানে তার সামনে সুস্থভাবে কথাই বলতে পারবেন না, সে মানে তার নিয়ত ওইটাই যে খোঁচানো মানুষকে, এটা আমি বাংলাটা ঠিক বলতে পারছি না, মানে উদ্দেশ্য, নিয়াত নিয়ত করছে উদ্দেশ্য, তার উদ্দেশ্যই হচ্ছে অপর একজন মানুষকে নয় নিচু দেখাবো, নয় ছোট দেখাবো, নয় তাকে কোনোভাবে একটুখানি বিরক্ত করবো, এরকম কিছু মানুষের নিয়ত থাকে, এই উদ্দেশ্য থাকে আর কি। মানে বারবার এই কথাটাই সহজ মনে হচ্ছে যে আমরা বলি না যে চারিত্রিক বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে এমন একটা মানুষের মানে আমি কেমন আমাকে কিছুদিন দেখলে আপনারা বুঝতে পারবেন, বা অন্য মানুষ আমার উল্টো দিকের মানুষটা কেমন তাকেও আমি কিছুদিন দেখলেই বুঝতে পারবো যে তার উদ্দেশ্যটা কী। যখনই আমি ওই উদ্দেশ্যটা বুঝতে পেরে যাব তখন সেই উদ্দেশ্য অনুযায়ী আমাকে একটা কর্ম করতে হবে। এটা হচ্ছে আমার কথা। তো দিদিভাই তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো। আর আজকে আমি একটা কথা আর একটা কথা বলবো যে কালকে রঞ্জনা দিদিভাই একটা বিষয় দিয়েছিলেন, যেটা হচ্ছে পুত্র সন্তান কন্যা সন্তানের বাবা মা হলে সৌভাগ্যবতী আর কি, তো সৌভাগ্যবান। আর আচ্ছা, আমার এই কথাটাতে আমি একটু বাদই, কারণ যেহেতু আমার দুটো ছেলে, আমার মনে হয় কি সন্তান তো তারা জন্মগত খারাপ আসে না, না সন্তান সে পুত্রই হোক বা কি কন্যাই হোক, সন্তান সন্তানই আমার কাছে। তো সন্তান আমাদের কাছে প্রাণ, প্রাণের থেকে প্রিয়, সে কন্যাই হোক বা পুত্রই হোক। এবার তারা খারাপ হবে কি ভালো হবে সেটা কিসের ওপর নির্ভর করে? পরিবার, পরিবেশ, এগুলোর ওপর নির্ভর করে। তো আমার মনে হয় প্রথমে আমরা বাবা মারা আমাদের একটা কর্তব্য থেকে যায়, আমরা আমাদের বাচ্চাদের কীভাবে মানুষ করব, কতটা দিয়ে মানুষ করতে পারবো, এই জায়গা থেকে আমাদের একটা কর্তব্য থেকে যায়। যেমন একটা পুত্র সন্তান জন্ম দিতেও যতটা কষ্ট, একটা কন্যা সন্তান জন্ম দিতেও ততটাই কষ্ট। তো দুজনকে আমি সেইভাবেই মানুষ করব, সে আমার কন্যাই হোক বা পুত্রই হোক, যেই হোক না কেন, একটা সমাজে চলবার মতন সেইভাবে আমাকে তৈরি করতে হবে, এটা আমি মনে করি। যাতে সে নিজের কাজটুকুনি নিজে করে নিতে পারে, তাকে কর্ম মানে সে যাতে কর্ম করতে পারে, তাকে একদম দুর্বল ভীরু এরম যেন এই প্রকৃতির যেন না হয়। স্বাভাবিকভাবে আমি মনে করি একটা পুরো মানুষ জাতি, সে কন্যা হোক বা কি পুত্র, পুরো মানুষ জাতি প্রত্যেকের উচিত প্রত্যেককে সম্মান করা এবং ছোটো থেকে সে এমনভাবে মানুষ হবে কাউকে যেন অসম্মান না করে। এটা আমাদের আগে বাবা মাদের কর্তব্য। আমাদের বাবা মাদের সৌভাগ্য যে আমরা একজন সন্তানকে পাচ্ছি, সে পুত্র হোক বা কন্যা হোক, কিন্তু আমাদের কর্তব্য তাকে সঠিকভাবে মানুষ করা। আমার মনে হয় এখানে আমাদের কিছুটা দায় থেকে যায় বাবা মাদের, এই হচ্ছে ব্যাপার। আর তারপরে তো পরিবেশ পরিস্থিতি আছে। আবার দ্বিতীয় জায়গা যেখানে যায়, প্রথমে একদম শিশু বয়স থেকে স্কুলে যায়, তার বাড়িতে টিউশনে শিক্ষক হোক বা শিক্ষিকা, এনাদের কাছ থেকেও বাচ্চারা অনেক কিছু শেখে। তো কাজেই সেই অনুযায়ী সেইভাবে তৈরি করতে হবে। তো যদি সঠিক মাত্রায় আমরা সঠিক শিক্ষা দিতে পারি, তো আমরা পুত্র সন্তানের মা বাবাই হই বা কন্যা সন্তানের বাবা বাবাই হই, আমরা আমার মনে হয় দু তরফ থেকেই আমরা সৌভাগ্যবান হব। তো চললাম আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আর আমি একদম সময়ে আসতে পারছি না, এই জন্য আমাকে একটু ক্ষমা করে দিও তোমরা। আর সকালেরটা দেখতেও পাচ্ছি না, মিথ্যে কথা কেন বলবো, আমি এখন সকালেরটা দেখতেও পাচ্ছি না। তোমরা দেখো এখন রাত 2টো বাজে, আমি এখন ভিডিও করলাম, কখন ছাড়বো কখন কী করবো জানি না। আবার পরের দিন সকাল থেকে যথারীতি কাজ আছে, কিন্তু না ছাড়তে পারলে একটু খারাপ লাগে, এই হচ্ছে ব্যাপার, যে কারণে আমার আসা। এতটা রাত্রে এখন ছোটো ছেলে ঘুমাচ্ছে আর বড় ছেলে হিসাবে উঠেছে, আর হাজব্যান্ডও পাশের ঘরে ঘুমাচ্ছে। আমার মনে হচ্ছে যে না, আমি একটুখানি বলে তারপরে শোবো। এবার ছাড়া হলো কি না হলো জানি না, ছেড়ে দেবো, ছেড়ে দিয়েই তারপরে শুতে যাবো। চলো আজকে পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।